লুট। দত্তপুকুরের কদম্বগাছিতে জমি ভাড়া সোহরাব আলীর। স্থানীয় কংগ্রেস নেতাকে জমি ভাড়া সোহরাব আলীর। জমি হাতিয়ে দেওয়ার অভিযোগ কংগ্রেস নেতার বিরুদ্ধে। তবে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে কংগ্রেস নেতা তিনি দাবি করছেন যে স্বেচ্ছায় জমি বিক্রি করা হয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে কংগ্রেস নেতার তরফে। আমার সঙ্গে জিয়াউল আলম রয়েছে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, অভিযোগ পাল্টা অভিযোগ, কিন্তু কোনটা আসলে ঘটেছে সেটা কিভাবে প্রমাণিত হবে?
দেখো, অর্থাৎ সবটাই ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের হয়েছে। এখন অভিযোগ হবার পরেই পুলিশ তদন্ত করে দেখছে আসল নকল কি ব্যাপার রয়েছে। অর্থাৎ একেবারে কদম্বগাছি এলাকা, সেখানে প্রায় বছর দশেক আগে অর্থাৎ সোহরাব আলীর জমি, তার কাছ থেকে জমি ভাড়া নেয় একজন ব্যক্তি এবং সেখানে সেই দোকান হিসেবে তিনি দোকান করেন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় 2024 সালে সেই যিনি ভাড়া নিয়েছিলেন তিনি সেই জমির মালিক হিসেবে দাবি করছেন এবং যার মালিক সোহরাব মন্ডলের স্পষ্ট দাবি, তাকে মাদক, জলের সঙ্গে মাদক কিছু মিশিয়ে তাকে বেহুশ করে সেই জমি লিখে নিয়েছে, এমনটাও তার অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু থানায় অভিযোগ দায়ের করেছে, তার কারণ সেই জমিতে তিনি ফেরত পাওয়ার জন্যই তিনি থানার দ্বারস্থ হয়েছেন। এখন ইতিমধ্যেই কিন্তু তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানা। কিন্তু যিনি নিয়েছেন অর্থাৎ যিনি বর্তমান মালিক, তিনি দাবি করছেন যে তাকে বা অর্থের বিনিময়ে সঠিকভাবে সঠিক প্রসেস মেনেই তিনি জমি কিনেছেন এবং সেই ব্যক্তি সোহরাব আলী তাকে স্বইচ্ছায় জমি দিয়েছেন এবং সে তার জন্য তিনি অর্থও নিয়েছেন। ফলে জানি ইতিমধ্যে একটা গন্ডগোল, ইতিমধ্যেই কিন্তু এই যে জমির মালিক বর্তমান, তার বক্তব্য তিনি কংগ্রেস নেতা, ফলে সেই হিসেবে তাকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
হ্যাঁ জিয়াউল,
ইতিমধ্যেই কিন্তু দত্তপুকুর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ।